আমরা একটা বিষয়ে আজকাল খুবই শঙ্কিত বলবো এবং যত দিন যাচ্ছে তত জানতে পারছি যে ক্যান্সার মানুষের বেশি হচ্ছে, কারণ যেটাই হোক, বিশেষ করে নারীরা আমাদের একটা জিনিস খুব ভালো করে জানতে হবে যে আমাদের যে শরীরে যে নারীর বৈশিষ্ট্য নিয়ে যে অঙ্গগুলো আছে, যেমন জরায়ু যেটা দিয়ে আমরা সন্তান জন্ম দিয়ে থাকি, যেমন স্তন যেটা দিয়ে আমরা সন্তানকে নিউট্রিশন দিয়ে থাকি, পুষ্টি দিয়ে থাকি, এই অঙ্গগুলোতেও কিন্তু ক্যান্সার হয় এবং এই অঙ্গগুলো ক্যান্সার প্রোন। নারীদের যদি দেখি তাহলে নারীদের মধ্যে সবথেকে বেশি ক্যান্সার কোন অঙ্গে হয়? দেখা যাচ্ছে স্তনে সবথেকে বেশি ক্যান্সার হচ্ছে। দ্বিতীয় ক্যান্সার হচ্ছে জরায়ুর মুখ, তৃতীয় হচ্ছে জরায়ু এবং ওভারি, অন্য জিনিসগুলো। সুতরাং আজকে আমরা একটু আলোচনা করব স্তন ক্যান্সার, নারীর স্তনের ক্যান্সার। তো এই ক্যান্সারটা যদি আমরা বলি যে আমাদের বাংলাদেশের মধ্যে কীরকম প্রকোপ, আমরা দেখা যাচ্ছে নারীর সব বয়সী নারীর মধ্যে প্রায় বাইশ শতাংশ, বাইশ এক লাখে বাইশ জনের স্তন ক্যান্সার হতে পারে। আর যেসব নারীরা প্রজনন স্বাস্থ্যের মধ্যে মনে করেন যে পনেরো থেকে পঁয়তাল্লিশ বা পঁচপান্ন বছর বয়স এর মধ্যে এর মধ্যে প্রায় বিশ বিশ জনের, এক লাখে বিশ জনের স্তন ক্যান্সার হতে পারে। আমরা যদি এটাকে খেয়াল করি তাহলে দেখব যে প্রতি পাঁচ হাজার নারীর মধ্যে একজনের স্তন ক্যান্সার হতে পারে। এখন স্তন ক্যান্সার কিন্তু আমরা এটা যেটা যখন অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু একটা ভোগান্তি হয়, অনেক কষ্ট হয়, মেটাস্টেসিস হয়ে যায়, অন্য অঙ্গে চলে যায়। সেই জন্য আজকে আলোচনার যেটা মূল বিষয়বস্তু যেটা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটা হলো যে আমরা এই স্তন ক্যান্সারকে অনেক আগে রেগুলার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, নিজে পরীক্ষার মাধ্যমে, ডাক্তারের পরীক্ষার মাধ্যমে আমরা খুব আর্লি এটাকে ডিটেক ডিটেকশন করতে পারি যে সত্যি সত্যি আমার ব্রেস্টে কোনো ক্যান্সার হচ্ছে কি না। সেটা হলো আমরা তিনটা পরীক্ষার কথা বলে থাকি, স্ক্রিনিং বলা হয়, ডাক্তার বলে যে স্ক্রিনিং। একটা হচ্ছে যে আপনি নিজেই নিজের ডাক্তার, আপনি নিজের ব্রেস্টকে যখন আপনি প্যালপেট করবেন দেখবেন যে ভেতরে কোনো গোটা আছে কিনা। আপনি হয়তো গোসল করতে গেলেন, আপনি গা মুছছেন, হঠাৎ করে দেখবেন যে কিরে এক জায়গাতে গোটা লাগছে। কেন গোটা লাগছে? ভালো করে আপনি প্যালপেট করে দেখবেন কি এই গোটাটা তো আগে ছিল না, এখন কোথার থেকে আসলো, একটু চিন্তিত হবেন আপনি। আপনি তখন ডাক্তারের কাছে যাবেন। এটাকে আমরা বলছি clinical breast examination, C B E. তখন ডাক্তার আপনাকে ভালো করে পরীক্ষা করে বলবে যে না, এখানে ভাই গোটা লাগছে, আচ্ছা এটার একটা অন্য ব্যবস্থা করতে হবে। অনেক সময় হয়তো বায়োপসি করে দেখতে হতে পারে যে ওখানে কোনো পরিবর্তন হয়েছে কিনা। হলে পারে তখন হয় কি, তখন চট করে চিকিৎসা আছে। যখন এটা ছোটই থাকে, ছোটই একটা গোটার মতো থাকে, চট করে গোটাটাকে সার্জারি করে ফেলে দিলে আপনি সুন্দর সুস্থ হয়ে গেলেন। কিন্তু আপনি যদি নেগলেক্ট করেন, দেখলেন, গায়ে লাগলো না, ও গোটা তো হতেই পারে, না, সেটা করা যাবে না। এই গোটাটাই যে বড় হয়ে কোথায় যাবে, অন্য কোন অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে যাবে, এই ক্যান্সারটা অন্য জায়গায় গেলে পারে আপনি তখন চিকিৎসারও বাইরে চলে আসবেন, অপারেশনের বাইরে চলে আসবেন।